স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা মামুন হাসমি দীপু উপস্থিত আছেন এবং বলে তার মা আজ অত্যন্ত পাগল পাড়া।
আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি BNP স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কোষাধ্যক্ষ, BNP কোষাধ্যক্ষ এবং আমরা BNP পরিবার উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত ভাই সহ আমরা BNP পরিবারের সকল সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমরা BNP পরিবারের উপদেষ্টা জনাব আবুল কাশেম দুলাল, তাকে আমরা ধন্যবাদ জানাই। বাড্ডা থানা স্বেচ্ছাসেবক দল নেতা রেজা, তাকে আমরা ধন্যবাদ জানাই।
জাহিদ, তার ছোট ভাই জিসান ক্যান্সার আক্রান্ত। এর আগেও আমরা তাকে আমরা অপারেশনের জন্য ব্যবস্থা করে দিয়েছিলাম এবং।
অনুষ্ঠানের সভাপতি আমার স্নেহস্পদ রোমন, উপস্থিত আমাদের দলের কোষাধ্যক্ষ মিল্লাত এবং আমরা BNP পরিবারের নেতৃবৃন্দ, BNP র নেতৃবৃন্দ, যারা নিহত হয়েছে, চোখ হারিয়েছে, তার পরিবারের সদস্যবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে এরকম একটা বেদনাময় অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার ভাষা হারিয়ে ফেলায় আজকে যে প্রতিষ্ঠানটি আপনাদেরকে এখানে ডেকে নিয়ে এসে অনুদানের ব্যবস্থা করেছে, এই প্রতিষ্ঠানটি জন্মলগ্নের পর থেকে আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন বাংলাদেশের এমন একটা এলাকা নাই যেখানে তারা পৌঁছায়নি এবং তাদের যে ক্ষুদ্র প্রয়াস বাংলাদেশের মানুষের কাছে পৌঁছেছে। এই প্রয়াসটা ক্ষুদ্র মনে হলেও সমস্যা যেখানে সমুদ্রের মতো, সেখানে এই যে এক বিন্দু পানি পড়াটাও কিন্তু একটা বিরাট ব্যাপার।
আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি শুধু রাজনৈতিক নেতা না, উনি বাংলাদেশের ভবিষ্যতের সুন্দর বাংলাদেশ গড়ার নেতৃত্ব দেওয়ার নেতা। এবং ওনার দূরদৃষ্টি, ওনার পিতা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উনি যেমন একাত্তরে এসে একাশিতে চলে গেছেন, সারা পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত রেখে গেছেন এবং একটা দল রেখে গেছেন যে দল বাংলাদেশে কোনো সময় হেরে যায় নাই, বাংলাদেশের জনগণের সাথে কোনোদিন বেমানি করে নাই। তারই উত্তরসূরি হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশকে একটি স্বপ্নের বাংলাদেশ চিন্তা করেন, যে বাংলাদেশ সে মানুষ বিশ কোটি মানুষকে একটি আলোর সন্ধান দিতে পারবে। উনি যে ওনার যে পরিকল্পনা সুচারু, তার প্রমাণ হচ্ছে হলো উনি চাইলেই পারতেন যে আমাদের BNP র সাহায্য সহযোগিতার কমিটি আছে, তাদেরকে দিয়ে কাজটা করাতে পারতেন, কিন্তু সেটা হতো না। এই জন্যই হতো না, আমাদের রাজনৈতিক যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলোর মধ্যে কাজও আছে, রাজনীতিও আছে, দুটো আছে। উনি আলাদা করে একটা সামাজিক সংগঠন করেছেন, যে সংগঠনের কাজটাই হবে শুধু মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এখানে কোনো রাজনীতি থাকবে না, এখানে কোনো অন্য কোনো উদ্দেশ্য থাকবে না, এখানে একটাই উদ্দেশ্য থাকবে, মানবতার কাজে এই সংগঠনটা মানুষের পাশে দাঁড়াবে, আর যেটা নেতৃত্ব দিচ্ছেন উনি নিজে। তো এতে বোঝা যায় তারেক রহমান সাহেব কাজগুলোকে উনি ভাগ করে নিতে পারেন।
কাজগুলো যখন ভাগ করে দেওয়া যায়, যখন কাজের পরিধি কমায় নিয়ে আসা যায়, তখন ওই কাজের প্রতি মানুষের যারা করে তাদের দৃষ্টি ফোকাস হয়ে থাকে ওখানে। তা আজকে আমাদের যে আমরা জিয়া পরিবার,
আমরা BNP পরিবার।
সরি আমরা BNP পরিবার, যে সংগঠনটা করা হয়েছে, সেই সংগঠনটা যে একেবারে ফোকাসড, তার প্রমাণ হচ্ছে এটা। ওরা খুঁটে খুঁটে বের করে কোথায় কি আছে। আমি রাজনীতি করি, আমার পক্ষে খুঁটে খুঁটে বের করা সম্ভব না। জিয়াউর রহমান সাহেব এমন একটা প্রতিষ্ঠান করে দিয়েছে, আমরা জিয়া BNP পরিবার, তাদের কাজে দিয়েছে এইটা, তোমাদেরকে এইটা করতে হবে, যার ফলে খুবই একবারে মাইক্রো লেভেল পর্যন্ত তারা যেতে পারছে। তো এটাই হলো তারেক রহমান। আমাদের এই যে পাঁচই আগস্ট একটা যুগান্তকারী পরিবর্তনের দিন, এবং এই দিন আসতে দীর্ঘ ষোলো বছর লেগেছে। আমাদের BNP র আন্দোলনে ছিল, ষোলো বছর আন্দোলন করেছে, আমাদের অনেক নিহত হয়েছে, অনেক পঙ্গু হয়ে গেছে, অনেকে অন্ধ হয়ে গেছে, অনেক ছাত্র আবার একটা চোখও চলে গেছে, এবং সে সেটার শেষ হয়েছিল পাঁচই আগস্টে, এবং সেটা শেষ করতে যেয়ে ছত্রিশ দিনে পনেরোশো লোক মারা গেছে, বিশ হাজারের মতো হত্যা আহত হয়েছে, পঙ্গু হয়েছে। তারপরে আমরা আজকে এই মুক্ত আকাশে বাতাসে আমরা শ্বাস নিতে পারছি। তো এই যে আজকে আমরা মুক্ত আকাশে মুক্তভাবে রাজনীতি করতে পারছি, এটার পুরো অবদানটা হলো যারা শহীদ হয়ে গেছেন, যারা পঙ্গু হয়ে গেছেন, তাদের। এবং সেই জন্য গত এক তারিখে তারেক রহমান বলেছে যে BNP ক্ষমতায় আসলে তাদের জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি এটা বলতে পারি, তারেক রহমান সাহেব যেটা বলে সেটা করে। এটা কোনো পলিটিক্যাল রেটরিক না, এটা কমিটমেন্ট। তারেক রহমান যখন কমিটমেন্ট করেছেন, এই কমিটমেন্ট উনি রক্ষা করবেন। আজকে বাংলাদেশের সবচেয়ে ক্রান্তি লগ্ন চলছে, মানুষ আশ্বস্ত হয়েছে যখন তারেক রহমান সাহেবের সাথে প্রধান উপদেষ্টা লন্ডনে বৈঠক করেছে, এবং এটা একটা ঐতিহাসিক দৃষ্টান্ত যে একটা দলের নেতা এবং একটা সরকারি সরকারের প্রধান বৈঠক করে যুক্ত ইস্তেহার দিয়েছে। যুক্ত ইস্তেহার সাধারণত রাষ্ট্রে রাষ্ট্রের বৈঠক হলে, নেতা রাষ্ট্রের নেতাদের বৈঠক হলে যুক্ত ইস্তেহার বের হয়, কিন্তু এই ক্ষেত্রে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক হয়েছে, সে বৈঠকে যুক্ত ইস্তেহার হয়েছে এবং যুক্ত ইস্তেহারে আজকের যে এত ত্যাগ, এত শহীদ, এত মানুষের আহত, যেটার মূল কারণ ছিল বাংলাদেশের মানুষ সবচেয়ে বড় জিনিস যেটা অধিকার, ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। সেই বৈঠকে বাংলাদেশের মানুষকে একটা দিক নির্দেশনা দিয়েছে কবে তারা তাদের অধিকার প্রয়োগ করে তাদের নিজস্ব সরকার নির্বাচিত করতে পারবে। এটা পৃথিবীর ইতিহাসে একটা মাইলস্টোন হয়ে থাকবে। কিন্তু আমরা যখন দেখতে পাচ্ছি যে আন্দোলনের সফলতা, একটা আন্দোলনের একটা সফলতা, এটা কিন্তু এককভাবে কোনোদিনও আসে নাই। এই সফলতা এসছে যখন সব জনগণ একসাথে হয়েছে, সব দল মত নির্বিশেষে একসাথে হয়েছে।
হওয়ার পরেই গণ অভ্যুত্থান হয়েছে এবং গণ অভ্যুত্থানে যে স্বৈরাচার, যে ফ্যাসিস্ট মানুষকে নির্যাতন করেছে, আল্লাহ তাআলা নিদর্শন দেখিয়ে দিয়েছেন যে অহমিকা ভালো না, দুপুরে খাবারটাও খেতে পারেনি। খেয়েছে কারা? যাদের অত্যাচার করে, যাদেরকে করে তারা যে খেয়েছে। এটি হলো আল্লাহর বিচার। কিন্তু এখন যখন আমাদের সবচেয়ে বেশি ঐক্যের প্রয়োজন, আমাদের দেশে যখন সবচেয়ে বেশি ঐক্যের প্রয়োজন, সবার আন্দোলন করে এই হাসিনার মধ্যে একটা ফ্যাসিস্টকে উৎখাত করা হয়েছে, সেই সাফল্যকে ধরে রাখতে হলে আমাদের এখন ঐক্য করতে হবে। নির্বাচন হবে, জনগণ যাকে চাইবে সেই ক্ষমতায় আসবে, কিন্তু সেইটাকে কেন্দ্র করে ঘোলা পানিতে মাছ শিকার করতে যেয়ে আমাদের যে শহীদরা জীবন দিয়ে আজকে একটা মুক্ত অবস্থার সৃষ্টি করছে, তাদের যে জীবন দেওয়ার যে কারণটা, সেটা কিন্তু বিপদগামী হয়ে যাবে। আজকে আমরা দেখি আন্দোলন হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, হাসিনা চলে গেছে, সেই আন্দোলনের কে নেতৃত্ব দিয়েছে সেটা বড় কথা, জনগণ নেতৃত্ব দিয়েছে, সবাই জননেতৃত্ব দিয়েছে। সেটাকে যদি হাইজ্যাক করার চেষ্টা করা হয়, কারো একক নেতৃত্বে কোনো কিছু হয় না। আমরা মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধে নয় মাসে দেশ স্বাধীন হতো না যদি সারা দেশের মানুষ এক না হতো। এই যে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দেওয়া শুরু করছিল আওয়ামী লীগ এসে, আমি তো মনে করি সেই সময়কার সাত কোটি মানুষ রাজাকার আলবদর ছাড়া, যারা স্বাধীনতা বিরোধিতা করে তারা ছাড়া সবাই মুক্তিযোদ্ধা। যে মা এক গ্লাস পানি খাইয়েছে মুক্তিযোদ্ধাদেরকে, সেও মুক্তিযোদ্ধা। কিন্তু ওই যে হাইজ্যাক করতে গেছে, স্বাধীনতা হাইজ্যাক করতে গেছে, করতে যেয়ে একটা গোষ্ঠীর সৃষ্টি করে ফেলেছে, এবং যার ফল আমরা এখনো ভোগ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসছিলেন, এদেশের মানুষ আলো দেখেছিল, আবার আলো নিভে গেছিল। একানব্বই সালে বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসেছিলেন, বাংলাদেশের মানুষকে একটা আলো দেখিয়েছিলেন। তারপরে আবার এসেছিলেন, ষড়যন্ত্র করে সে আলোকে নিভিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে কিছু দল সংস্কারের নামে নতুন নতুন জিনিস নিয়ে আসছে, যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যে দেশের মানুষ এই ভূখণ্ডে নির্বাচিত প্রতিনিধি দিয়ে পার্লামেন্ট করা শুরু হয়েছে নাইনটিন থার্টি সেভেন থেকে, যখন সেলফ গভর্নমেন্ট ব্রিটিশরা দিয়েছিল, তখন থেকে একজন প্রার্থী দ্বারা এক দল থেকে তাদের দেখে মার্কা থেকে ভোট দেয়। তো এতদিনের একটা প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা বাদ দিয়ে বাংলাদেশকে টেস্ট টিউব বানাতে চাচ্ছে, পরীক্ষাগার বানাতে চাচ্ছে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। আরে বাংলাদেশের মানুষ খালি মার্কা থেকে ভোট দেয় না, বাংলাদেশের মানুষ দেখে মানুষটাকে, যে মানুষটার কাছে গেলে একটা দরখাস্ত সই আনতে পারবে, যে মানুষটার কাছে গেলে ছেলের ভর্তি হওয়ার জন্য রিকমেন্ডেশন আনতে পারবে, যে মানুষটার কাছে গেলে ছেলের একটা চাকরির টেলিফোন করতে পারবে। আমি দেখলাম এখন রিল বেরিয়েছে, সেখানে বলতেছে ভাই এই পিআর সিস্টেম কি? তাহলে পিআর সিস্টেম বলতো নাই, ভোট দিবে ভোলায় আর প্রার্থী থাকবে ইয়েতে কি মালদ্বীপে,
সন্দ্বীপে ভোট দিবে মালদ্বীপ।
ও সন্দ্বীপে মালদ্বীপে যাবে। তো মানুষের তো বুঝ এটা এসে গেছে এখন। তো সুতরাং আমার এই যে দলটি এগুলো বলছে, এই দলটি চিরকাল মানে স্রোতের বিপরীতে, জনগণের বিপরীতে অবস্থান নিয়েছে। একাত্তরেও জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আলবদর শামস করে মানুষকে হত্যা করেছিল। এখনো আবার যাতে ঘোলা পানিতে আওয়ামী লীগ যাতে আবার অবতীর্ণ হতে পারে, আওয়ামী লীগ তো মরে যায় নাই, সাময়িক নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের ভোটও মরে যায় নাই। এই ঘোলা পানিতে স্বীকার করতে যে আবার আওয়ামী লীগকে আনার ব্যবস্থা করতেছে। সবসময় ওই শত্রুর যাতে সুবিধা হয় সে ব্যবস্থা করে, একাত্তরে করেছে, আজকে আবার এই একই অবস্থা করছে। কেননা এটা হইতেছে হলো যে পিআর সিস্টেম হলো যে সোজা কথায় ওই যে বানরের পিঠা ভাগের মতো আর কি।
সেদিন আমি দেখলাম একজন প্রশ্ন করছে যে প্রপোর্শনেট হবে তো, তা আপনি পাঁচটা পাবেন আর একজন তিনটে পাবে। যদি একটা সিটে সেও কয় যে আমি এখান থেকে নেবো, আপনিও যদি বলেন এখান থেকে নিবে, তাহলে কি হবে? তাহলে কি হবে? হয় তখন আমরা সমঝোতা করবো। বলে এখনই সমঝোতা হয় না, তখন প্রপোর্শনেট গেলে তখন তোমার সমঝোতা করে মারামারি করবে, কোনটা করবা? তার অর্থ হইতেছে কিছুই না, তারা BNP যাতে ক্ষমতা না আসতে পারে, BNP যে ভোট পাবে জনগণের, এটা কনফার্ম হয়ে গেছে। কত প্রোপাগান্ডা হচ্ছে যে BNP এই করতেছে, এই করতেছে, ওই করতেছে, আবার রিলও বাই করতেছে। তারা এই দল তো আবার এই ব্যাপারে সিদ্ধহস্ত, তাদের ফোর্স আছে, করতেছে। তো তারা যে করতেছে এটা কেউ চোখে দেখতেছে না। BNP করছে সেইটা নিয়ে বাড়াবাড়ি, তারা যে করছে আমরা তো জানি কোথায় কি হয়। আমার ছাত্র ভাইয়েরা দল করছেন ভালো কথা, কিন্তু গ্রামে গঞ্জে কি হচ্ছে সেটা খবর রাখেন। BNP তো একদিনে এখানে আসে নাই, BNP র বয়স অনেক হয়ে গেছে, সুতরাং BNP র সাথে তুলনা করে তো লাভ নাই। তাই এই যে আমার মা এখানে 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 চোখের পানি ফেললো, এই যে চোখ উপড়িয়ে ফেলছে, এরকম হাজারো হাজার BNP র আছে। সিরাজগঞ্জে মেরি আছে, তার দুই চোখে গুলি লাগছিল, তার চোখ অন্ধ হয়ে গেছে। সিরাজগঞ্জে আরো তিনটা ছেলে আছে যাদের একটা করে চোখ নষ্ট হয়ে গেছে। এরকম হাজারো হাজার আছে। ওনাদের কাছে অনুরোধ, এসব সংস্কার সংস্কার করেন না। হাসিনাও কইছে ভোটের আগে উন্নয়ন, আপনারা এই ভোটের আগে সংস্কার করে আল্লাহর ওয়াস্তে দেশের মানুষের যে অধিকার ফেরত পাইছে সেই অধিকারটা কেড়ে নেওয়ার ব্যবস্থা করেন না। এটা মনে করেন না যে BNP র ক্ষতি হয়, ক্ষতি আপনাদেরও হবে। আপনারা আপনারা চেনেন না আওয়ামী লীগ কি জিনিস, আওয়ামী লীগ কি জিনিস, আবার সুযোগ পেলে কি করবে এটা আমরা বুঝতে পারি।
শুধু আমার অনুরোধ থাকলো যে BNP অনেক ছাড় দিয়েছে, কি ছাড় দেয় নাই BNP? BNP দশ বছর একজন মানুষ প্রধানমন্ত্রীর বেশি থাকতে পারবে না সেটাও মেনে নিয়েছে। BNP সত্তর ধারা মেনে নিছে। BNP কি বলে তথ্য আমাদেরই, আমরা চাচ্ছিলাম আরো যেগুলো আছে ওরা যেগুলো নিয়ে আসছিল মেনে নিচ্ছে, কিন্তু BNP এই প্রপোর্শনেট মানবে না, কারণ এই প্রপোর্শন হলো বাংলাদেশের লোকের কাছে একটা মানে বৈজ্ঞানিক আবিষ্কার। এটা বাংলাদেশের মানুষ বোঝেও না। বাংলাদেশের মানুষ প্রার্থী দেখবে, ভোট দিবে। খালি BNP ধানের শীষ নিয়ে গেলে হবে না, ওই লোকটার কাছে যাইতে পারবে কিনা এটাও আবার হিসাব করে। কথা বুঝছেন? সুতরাং আপনারা এইসব ছেড়ে ভোটে আসেন। আপনাদের যদি জনগণ যদি ভালোবাসে, আপনারা তো মনে করেন ক্ষমতায় এসেই গেছেন, তো ভোট করেন, ভোট করে আসেন। আমরা খুব খুশি মনে, যদি আপনারা এসে যান খুশি মনে বিরোধী দলে যা বলবো আমরা, কিন্তু ভোটটাকে নষ্ট করে না। ডক্টর ইউনূস সাহেব কথা দিয়েছে যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নির্বাচন হবে, আপনারা মানসিকভাবে প্রস্তুত হন, আসেন, একসাথে নির্বাচন করি, করে আমাদের যার যার সমর্থন আমরা আদায় করে নেই। তারপরে পার্লামেন্টে যে আপনারা পিআর সিস্টেম করবেন না কি সিস্টেম করবেন পার্লামেন্টে, কারণ এখন করলেও তো পার্লামেন্টে যেতে হবে, পার্লামেন্টে না গেলে কোনো আইনই তো হবে না, কনস্টিটিউশন চেঞ্জ হবে না। সেটা পার্লামেন্টে ঠিক করি না বসে আমরা কোনটা হবে, আমরা বসে ঠিক করি। এইসব এক্সপার্ট যারা আসছে তাদেরটা তারা আইডিয়া দিছে, আমরা দেখি মানুষ গ্রহণ করে কিনা সেই আইডিয়াগুলা। সে আইডিয়া গ্রহণ করে কিনা সেটার একমাত্র উপায় হলো পার্লামেন্টে জনগণ নির্বাচিত সদস্যরা এসে আলোচনা করে ডিসাইড করবে। তো যাক, অনেক লম্বা বক্তব্য দিয়ে ফেললাম, কেননা আপনার আমার কাছে ভয় লাগে। আমরা তো বয়স অনেক হয়ে গেল, হয়তো আর পাঁচ সাত বছর রাজনীতি করতে পারবো, কিন্তু আমরা হচ্ছে হলো বাংলাদেশের বেঁচে থাকা ইতিহাসের সাক্ষী। আমরা দেখেছি একাত্তর দেখেছি, উনসত্তর দেখেছি, কিভাবে গণতন্ত্র কিভাবে ধ্বংস হয়। জিয়াউর রহমান সাহেব আসলে একাশি দেখেছি, কিভাবে জিয়াউর রহমান সাহেবকে থামিয়ে দেওয়া হলো, এগুলো সব দেখেছি। আবারও ভয় লাগছে যে শকুনির ছায়া আবার বাংলাদেশের উপরে না পড়ে, যে একটা গণতান্ত্রিক পরিবেশের সৃষ্টি হয়েছে সেটা আবার ধ্বংস না হয়ে আবার ওই ফ্যাসিস্টদের কালো থাবাতে তা বাংলাদেশ যাতে না পড়ে। তাহলে এই যে আমরা আমার বসে আমার মা, এই যে বোনটা আমার, আমার বোনও না, আমার কন্যা তুল্য, এদের যে স্বপ্ন সব নষ্ট হয়ে যাবে। তো আল্লাহর কাছে দোয়া করেন সবার মধ্যে বুঝ আসুক এবং আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাই এবং ফেব্রুয়ারি মাসে যে কমিটমেন্ট সেটা যেন পালিত করতে পারে। আমরা তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে একটা সুন্দর গণতান্ত্রিক পন্থা চালু করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ত্যাগী মানুষদেরকে আমরা আর্থিক
আরে আরো আছে তো নিয়ে
এ পর্যায়ে আসবেন।
ধরেন একটু ভাই।